মৌসুমী অক্ষরেখার ফলে রবিবার থেকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ডিভিসি জল ছাড়তে শুরু করেছে, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বন্যার আশঙ্কা তৈরি হতে পারে। আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, কাটোয়া, নদিয়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন উপকূলবর্তী জেলাতেও বৃষ্টির একটা বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার জায়গা বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে মাঝের জায়গাগুলি আছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মাঝিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং কলকাতা সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা। এবং যদি দেখি কলকাতা সংলগ্ন জায়গায় যেমন নিউ টাউন, বজবজ এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন উত্তর 24 পরগনার জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুকা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে স্বরূপনগর এবং বাদুড়িয়ার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেবো দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে নদিয়া সংলগ্ন জায়গায় কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পান্ডুয়ার বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেমারি, পান্ডুয়া এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কাটোয়া এবং বর্ধমান সংলগ্ন জায়গায় বেশ ভালোই বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কাটোয়ার যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি আমরা দেখি দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি গুসকরা, বোলপুর, নানুর, মঙ্গলকোট এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দেখুন মেমারি এবং মন্তেশ্বর এই যে দেখুন যে জায়গাগুলো দেখি দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, পাত্রসায়ের এই সমস্ত জায়গা হালকা বৃষ্টি হতে পারে। এবং যদি দেখি দেখুন এদিকে পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায় দেখুন যদি দেখি বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি আছে গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, সোনামুখী, কাঁকসা, ছাতনা এবং দেখুন ইন্দপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি পুরুলিয়া সংলগ্ন দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, হুড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন ও আসানসোলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বীরভূম সংলগ্ন জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জের দিকে হালকা ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি দেখি যে দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন খড়গপুর সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে, দেখুন গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি মূলত পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সংলগ্ন জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখে নেব কোন কোন জেলায় হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, মূলত এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দেখুন পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জেলায়। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনাতে বৃষ্টি হতে পারে, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়ার কোন কোন জায়গা হতে পারে দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে। দেখুন যদি দেখি রতনপুর, তালডাংরা, সিমলাপাল, খাতড়া, হাতিরামপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বলরামপুর সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঘমুন্ডি, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাঘমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, বড়বাজার এবং পাশাপাশি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে রায়পুর, রানীবাঁধ, বন্দুয়া, বিডা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে মূলত হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে নদিয়া সংলগ্ন শান্তিপুর এবং কাটোয়ার দিকে হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা এবং হাওড়া, হুগলির দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন সকাল থেকে যদি দেখি উপকূলবর্তী জায়গাতে বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গায় মূলত বৃষ্টিটা থাকবে। এবং পাশাপাশি দেখুন দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। সকালের দিকে যদি লক্ষ্য করে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা মূলত এই সংলগ্ন জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরের হলদিয়া, এদিকে কোলাঘাট, এদিকে দেখুন আরামবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন একটু জোরালো বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে জায়গাগুলি রয়েছে বাজকুল, ভগবানপুর, ময়না, পিংলা, সবং, বেলদা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মুর্শিদাবাদের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গে কিন্তু মৌসুমি প্রভাবটা আস্তে আস্তে কমতে শুরু করলো। মোটামুটি দেখুন ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি দেখি বেলদা সংলগ্ন জায়গায় ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন কিছুটা পূর্ব মেদিনীপুরের এই যে চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 13 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী জায়গা হলদিয়া, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই যে জায়গাগুলি রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, খাজুরি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকাল থেকে বৃষ্টি হতে পারে। দেখুন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি ওপর দিকে জায়গাগুলি যদি দেখি কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেওয়া দেখতে পাচ্ছি দেখুন রবিবার কিন্তু আবারও দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে খড়গপুরের দিকে ভারী বৃষ্টি হতে পারে। বাকি হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি মুর্শিদাবাদের দিকে বৃষ্টি একটু সম্ভাবনা বেশি থাকবে। দেখুন যদি দেখি রবিবার জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং ডোমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।